আলাইকুম গাইস, আপনারা সকালে কেমন আছেন? তো আমি আজকে দীর্ঘ এক মাস পর নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকালে গাইস কমেন্টে বলে যাবেন যে আমি এত দেরি করে কেন ভিডিও দেবো, আপনাকে সবাইকে আমি বলে দেবো। কারণ হচ্ছে আমি এটা গেমের পরে বলি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমি আমার ফ্রেন্ড লিস্টের বা ওয়ার্ল্ডের প্লেয়ার ডেকে একটা বিআর র্যাঙ্ক খেলবো। তো আপনারা সকালে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। কারণ গাইস আমি দীর্ঘ এক মাস পর নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি এই কয়দিন আমার দেশের বাড়ি চলে গিয়েছিলাম, তাই আর ভিডিও বানাতে পারিনি। তো আজকে আবার বাসায় এসে নতুন এক ভিডিও বানানোর জন্য প্রস্তুত হলাম। তো আপনারা সকলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন এবং যারা এই চ্যানেলে নতুন আবারও বলে দিচ্ছি, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অল করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস এখানে আমি আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ডেকে নিই, তার আগে আমি স্কোয়াড তৈরি করি। তো গাইস এখানে আমি আমার স্কোয়াড তো তৈরি করে ফেলেছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে 51K gaming, অনেক গেমিং। তো এখানে আমি ডাকি, তো এখানে ও চলে এসেছে, ওয়েলিন, মাহি, মানে সবাইকেই ডাকি। হ্যালো হ্যালো হ্যালো, কথা শোনা যায়? হ্যালো, আবে ভাই ইমোট মারা বন্ধ করো, কথা শোনা যায়? কথা মাইক অন করো, মাইক অন করো। ভাই ফকির ইমোট দেওয়া বন্ধ কর সালা, মাইক অন কর, মাইক অন কর। আমি তো ইমোট কিনতাম কিন্তু আমার লবিতে মাত্র 2 ডায়মন্ড পড়ে আছে। জলদি মাইক অন কর। খেলবি বিয়ার খেলবি? তো গাইস মনে হয় বয়রা, ও কিছু শুনতে পারতেছে না। তো এখানে আমরা বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিই, তো যেহেতু কথাই বলতেছে না, তো এখানে আমরা স্টার্ট করে চলে যাই। তো দেখা যাক যে ওর আইডির লেভেল কত এবং ও কিসে আছে, সিএস র্যাঙ্ক আর বিয়ার র্যাঙ্কের তো ডায়মন্ড 1 দেখেই গেলাম। তো লেভেল 35 গাইস, মাত্র 138 জন লাইক করছে। তো গাইস কথা বলতে বলতে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো দেখা যাক যে আমরা এই ম্যাচটা বুঝিয়ে দিতে পারি কিনা। তো এখানে অনেক ভালোই প্লেয়ার এসেছে, রাফি ভাই, তারপরে বিডিএফ, এলেন, মানে আর আমার friend দুজন তো guys এমনিতেই world player, আর একটা আমার Friend আছে,
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
ওরও একটা বড় ছিল গাইস। তো ওর আইডিটা হ্যাক হয়ে যাওয়ার পর ও অনেক কষ্ট পায়। তারপরে ও বলছিল যে আমি আর খেলবো না, ফ্রি ফায়ার খেলবো না। কিন্তু আমার ফ্রেন্ড
I don't know where we are,
Battle
একজন আছে,
but I want to get us out of
Royale.
ও বলছিল যে
here, Kelly.
Battle in style. Head there.
ভাই তুমি খেলা শুরু করো।
Help me! I need ammo. Stay alert. Got a gun!
আর মেরে দিয়ে তো গাইস আমার ফালিয়ে দেয়। তো এখানে দেখা যাক যে আমরা সামনে এগিয়ে যাই, কোনো গান লুট করতে পারি কি না কিছু। তো ওখানে সামনে একটা ঘর আছে, দেখা যাক যে ওখানে ভালো কোনো লুট থাকে কি না। তো আপনারা সকালে অবশ্য কমেন্টে বলে যাবেন যে আমি মানে কিসের মানে এটা বলা যাচ্ছে না এখন, তো এটা পরে মানে গেমের শেষেই বলি। তো সেখানে দেখা যাচ্ছে একটা চাকুটা উঠিয়ে নিই, চাকু দিয়ে তো আর কিছু করা যায় না, কয়েক পিস করা বেশি ভালো লাগে না। তো এখানে আমি AK-47 পেয়ে গেছি। তো এখানে আমি তো দেখা যাক ম্যাক্স 7 পেয়ে গেছি, ম্যাক্স 7। তো এখানে দেখা যাক যে আমরা ম্যাক্স 7 দিয়ে যাতা দিতে পারছি না। তো এখানে অনেকে দেখা যাচ্ছে মানে আমার ফ্রেন্ড দেখা যাচ্ছে ইয়া, তো আবার নক হয়ে গেছে, উঠে নক হয়, উঠে নক হয়, মানে এই রিভাইভ হওয়ার দিয়ে দেওয়া গেছে। তো এখানে আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখা যাক যে আমরা ওখানে গিয়ে নিতে পারি কিনা ওদের। এখানে দেখা যাক যে এই ম্যাচটা বুইয়া নিতে পারলে গাইস চলবে। তো আমি চেয়েছিলাম যে আমরা পুরো ফুল স্কোয়াড একসঙ্গে থাকবো, কিন্তু ওরা তো আলাদা, ও মাই গড স্কোয়াড, তাই ওরা আলাদা আলাদা। তো এখানে আমরা ওদের বুলেটগুলো ফালিয়ে দিই, এখানে আর কোনো কাজে না। এখানে আমরা এগুলো সব ফালিয়ে দিয়েছি কারণ এগুলো কোনো কাজে না। এবং আমরা গানও ভালো MP40 পেলে গাইস ভালো হতো। এখানে গেমিং তো আমাদের অনেক রিভাইভ দিয়ে দিয়েছে আমার বন্ধু, কারণ ও অনেক ভালো খেলে গাইস। এবং আপনারা যদি আমার কোনো কাস্টম খেলতে চান অবশ্যই করে যাবেন এবং বলে যাবেন যে 1 ভার্সেস 4 বা 1 ভার্সেস 1 বা 1 ভার্সেস 1, মানে যে কয়জন হোক আপনারা অবশ্যই কমেন্ট করে আমার সঙ্গে খেলতে চান। তো এখানে আমি রিভাইভ করে দিয়েছি একজনকে, মানে আমি আমার ফ্রেন্ডকে রিভাইভ করে দিয়েছি। তো এখানে মনে হয় এক নম্বর তো আমার ফ্রেন্ড কিল নিয়ে নিয়েছে, তো হয়ে গেল মোটামুটি একটা ভালোই খেলছে। তো দেখা যাক লুটপাট করে নি। তো এখানে ও গান পেয়ে গেছে মনে হচ্ছে, ম্যাক্স 7 লুট বক্স থেকে নিয়ে নিই। গান আছে। এখানে দেখা যাচ্ছে যে আমার কিল হয় না, 0 কিল এবং নাম্বার।
Help me! Capturing the revival point. Help me!
Guys কিছু করার নেই। তো এখানে দেখা যাচ্ছে যে ওর সঙ্গে যে BR RANKE আসলে গাইস আমি তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমি নিজেও জানি না যে আমি কিল করতে পারি কি না। সেখানে দেখা যায় যে কত প্লাস দিল, তাও ভাই অনেক ভালোই প্লাস দিছে, 11 প্লাস। ও কিছু করার নেই গাইস, মনে ভূত হয়ে গেলাম। তো গাইস আমি দীর্ঘ এক মাস পর কেন ভিডিও বানাচ্ছি আপনাদেরকে বলি তাহলে। তো আমি দীর্ঘ এক মাস পর ভিডিও বানানোর কারণ হচ্ছে আমি এই কয়েকদিন দেশে গেছিলাম, আবার আমার বাবার যে জমি, কাঠারি জমি, ওটা মানে কিনতে গেছিলাম। তো একটা জমি কেনার পর আমার বাবা ওখানে একটা বিল্ডিং তৈরি করছে, যে জমিটা কিনছে ওই জমিতে বিল্ডিং তৈরি করার কারণ হচ্ছে ওখানে মানে আমরা যেই বিল্ডিংয়ে এখন আপাতত ভাড়া থাকি, তো ওই বিল্ডিংটা ছেড়ে দেওয়ার কথা আছে, কারণ এখানে অনেক ঝামেলা, পানির ক্ষতি, তারপরে গ্যাস তো স্লো বুঝছেন, তারপরে এই হাবিজাবি সমস্যা। তাই আমার বাবা বলতেছে যে দেশের বাইরে জমি আছে, কাঠা জমি, ওগুলা ওদেরকে আমরা একটা বিল্ডিং তৈরি করবো। তো ওখানে আমরা প্রায় বিল্ডিং করা শেষ। আপনাদেরকে অবশ্যই আমি ছবি করে পাঠিয়ে দেব, মানে ভিডিও করে পাঠিয়ে দেবো, ছেড়ে দেবো। এবং আপনারা সকলে তো গাইস আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো গাইস এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।